এটা, হ্যাঁ, এটা এবিএস ফাইবার আছে, এর ওপর উঠে পড়লেও কিন্তু ভাঙবে না।
X3, বাহ, তাই নাকি? দেখি তো একবার, দেখি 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 দেখি।
হ্যাঁ, একদম উঠে পড়লেও ভাঙবে না, একদম গার্ড ফ্রি, কোনো টাকা লাগবে না।
গার্ড ফ্রি, কোনো টাকা লাগবে না। আচ্ছা আচ্ছা দাদা, ধামাকাটা কি আছে একটু বলে দাও। ধামাকা,
ধামাকা Komaki নিয়ে চলে এসছে স্পেশাল ক্রিসমাস ধামাকা, একদম আমাদের।
তাই নাকি? ওই জন্য তো গাইস আমি কিন্তু বারবার বলছি, সস্তায় যদি ভালো স্কুটি নিতে হয় তাহলে কিন্তু আমাদের সেই জাপানি ব্র্যান্ড কোমাকিতেই আসতে হবে। একমাত্র সস্তায় দিতে পারে এবং প্রচুর ফিচার্স। শুধু ফিচার্স বলে নয়, আমাদের এখান থেকে যারা গাড়ি পারচেস করে তাদের জন্য কিন্তু প্রচুর প্রচুর গিফট থাকে, ঠিক আছে? অন্যান্য আমরা যে ইলেকট্রিক বাইক বা স্কুটিগুলো দেখি আমরা, তার থেকে কিন্তু এখানকার যে আমাদের জাপানি ব্র্যান্ড যে Komaki, সেই সব স্কুটির তুলনায় কিন্তু অনেকটা মানে মজবুত এবং কম পয়সায় ভালো জিনিস যাকে বলে। তো আমরা এটাই আমাদের চুজ করব। আমরা সবসময় কাস্টমারদের একটাই কথা বলবো, সস্তায় যদি ভালো স্কুটি নিতে হয় তাহলে ইন্ডিয়ার একমাত্র জাপানি ব্র্যান্ড Komaki, অবশ্যই কোমাকিতে ভিজিট করতে হবে। তো আমরা বরুণদাকে পেয়ে গেলাম। কেমন আছো বলো?
হ্যালো, কেমন আছেন? আমি তো খুব ভালো আছি।
ভালো তো? আবারও চলে এলাম আমি।
হ্যাঁ, একদম
আচ্ছা, আমাকে এখানে বিশেষ করে ডাকা হয় কেন, কিসের জন্য বলো?
একদম Komaki প্রায় তো গিফট দেয়, তো আবার আবার ক্রিসমাস উপলক্ষে স্পেশাল গিফট নিয়ে চলে এসেছে কাস্টমারদের জন্য, আমাদের প্রিয় কাস্টমারদের জন্য।
হ্যাঁ, তাই নাকি? আচ্ছা, আমার ভিউয়ার্সরা ওয়েট করছে, একটু বলে দাও অফারটা কি আছে।
একদম অফারটা Komaki টাইম টু টাইম তো কাস্টমারদের জন্য ধামাকা নিয়ে আসেই।
হুম
25শে ডিসেম্বর পর্যন্ত আমাদের সমস্ত কাস্টমারদের জন্য একটা স্পেশাল গিফট আছে, সেটা আমি এখন বলবো।
হুম হুম
আমাদের সিনিয়র সিটিজেন এবং স্টুডেন্টদের জন্য যে 5,000 টাকা স্পট ডিসকাউন্ট ছিল, সেটা বেড়ে 6,000 টাকা।
হ্যাঁ হুম হুম
সমস্ত আমাদের প্রিয় কাস্টমারদের জন্য 6,000 টাকা ডিসকাউন্ট অনলি 25শে ডিসেম্বর পর্যন্তই পাবেন।
হুম
তো হ্যাঁ, পুরোনো তো যা ছিল 6,000 হয়ে 5,000 ছিল, বেড়ে 6,000 হয়ে গেল।
আচ্ছা, মানে পুরোনো অফার তো ছিল, সেটা বেড়ে 6000। হ্যাঁ,
25শে ডিসেম্বর পর্যন্ত সমস্ত কাস্টমারদের আমরা 6,000 টাকা ক্যাশ ডিসকাউন্টটা দেবো।
আচ্ছা,
তার সঙ্গে আমাদের যে গিফটগুলো আছে দেখাতে বলবো, সেগুলো তো আছেই।
এখানে গিফট আছে।
হ্যাঁ, বিভিন্ন রকম গিফট যেগুলো থাকে আমাদের ছিল, সেগুলো সবই আছে, সেগুলো আমরা দিতে পারবো।
হুম হুম সবই আছে একদম। আচ্ছা, স্টার্টিং প্রাইসটা জেনে নেবো আমরা।
হ্যাঁ, আমাদের স্টার্টিং প্রাইসটা Komaki জাপানি কোম্পানি যেটা আছে সেটা 33,000 এক্স রুমে পেয়ে যাবে।
হুম আচ্ছা
এবং সেটা একটা স্পেশাল জিনিস যুক্ত হয়েছে, সেটা হচ্ছে এর সাথে আমাদের কিন্তু একটা খুব ভালো গার্ড যুক্ত করা হয়েছে, যেটা গার্ডটা টোটালি ফ্রি দেওয়া হবে।
আচ্ছা
গিফট যেগুলো আছে ব্ল্যাঙ্কেট, হ্যাঁ, সিট কভার, হেলমেট, এটা তো আছেই, তার সাথে গার্ডটা আমরা এর সাথে একদম ফ্রি দিচ্ছি, একদম গার্ড ফ্রি, কোনো টাকা লাগবে না।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটার সাথে গার্ড ফ্রি, কোনো টাকা লাগবে না। আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কি আসছে?
প্রাইস আসছে 33,000 এক্স রুম।
হুম হুম
হ্যাঁ, এটা চলে আসবে।
আচ্ছা, নেক্সট দেখাবো।
নেক্সট হচ্ছে আমাদের, আমি দেখাবো এখানে X1টাই দেখাই। X1-এর একটা, এটা 48-28-এর গাড়ি, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এটা আপনার 70 কিলোমিটার মাইলেজ আছে, ঠিক আছে।
এক চার্জে 70 কিলোমিটার মাইলেজ, তাই তো?
এক চার্জে 70 কিলোমিটার পেয়ে যাবে।
হুম
এটা 53,600 আছে, সেখান থেকে 5% ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালারে হয়ে যাবে।
এটা বিভিন্ন কালারের ওপর হয়ে যাবে। হ্যাঁ, এছাড়া এবার দেখাবো X3।
আচ্ছা,
X3 এটা, হ্যাঁ, এটা এবিএস ফাইবার আছে, এর ওপর উঠে পড়লেও কিন্তু ভাঙবে না।
X3, বাহ, তাই নাকি? দেখি তো একবার, দেখি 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 দেখি, বাহ, এ তো উঠে দাঁড়িয়ে পড়ছো।
হ্যাঁ, একদম উঠে পড়লেও ভাঙবে না, ঠিক আছে। একদম খুব শক্তপোক্ত গাড়ি, এর ডবল লাইট আছে, ঠিক আছে।
আচ্ছা, ডবল লাইট আছে, ডুয়েল লাইট যারা খুঁজছিলে তাদের জন্য একদম।
হ্যাঁ, ডিস্ক ব্রেক আছে একদম, এবং এগুলো ডিআরএল দেওয়া আছে, এবিএস ফাইবার।
আচ্ছা, এটা এবিএস ফাইবার, খুব কোয়ালিটি।
মুচকে যাবে তবু ভাঙবে না, অ্যাক্সিডেন্ট হয়ে গেল মুচকে যাবে তবু ভাঙবে না, এতটাই শক্তপোক্ত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তবু ভাঙবে না, তাই তো?
হ্যাঁ, এগুলো বিভিন্ন কালারের ওপর হয়ে যাবে।
আচ্ছা
এটা 67,800 দাম আছে, ডিসকাউন্ট দিয়ে যেটা আসবে সেটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, গিফটগুলো তো আছেই আছে।
এছাড়া গিফটগুলো তো আছেই। হ্যাঁ, এছাড়াও দেখাবো।
একবার লোকেশনটা একটু ছোট্ট করে বলে দাও তো, লোকেশনটা একটু ছোট্ট করে।
হ্যাঁ, লোকেশানটা আপনারা তারকেশ্বর স্টেশন থেকে, হ্যাঁ এদিকে তারকেশ্বর স্টেশন, তারকেশ্বর স্টেশন থেকে 5 মিনিট লাগবে, টোটো বা অটোতে 5 মিনিট লাগবে, মাত্র 10 টাকা খরচা করে কিন্তু এখানে চলে আসতে পারবেন।
আচ্ছা, এই দিকটা স্টেশন, স্টেশন স্টেশন থেকে ক মিনিট বলো? টোটো বা অটো করে 5 মিনিট। আচ্ছা আচ্ছা, আর এদিকে কিন্তু একটা বাজাজ, আচ্ছা, তার অপোজিটে।
হ্যাঁ, এদিকে হ্যাঁ বাজাজ অটো শোরুম আছে, ঠিক তার অপোজিটে আমাদের Komaki শোরুম।
আর এই দিকটা হচ্ছে চাপাডাঙ্গা, চাপাডাঙ্গা এই দিকটা কিন্তু চলে যাচ্ছে একদম খুব ইজিলি, একদম রোডের গায়ে আছে, অসুবিধা হবে না, ঠিক আছে।
এদিকটা হচ্ছে চাপাডাঙ্গা। হ্যাঁ, চাপাডাঙ্গার দিক থেকে এলে একদম ভীমপুর মোড়ে। এছাড়া দেখাবো আমাদের একটা Komaki স্পেশাল গাড়ি, Komaki স্পেশাল গাড়ি, 12 ইঞ্চি হুইল।
এমজি প্রো নাকি? আচ্ছা, হুম, আচ্ছা,
Komaki একমাত্র এই মডেলটা তৈরি করে, আমাদের অনুকরণ করে অন্যান্য কোম্পানিরা করছে, ঠিক আছে।
এটা ফ্যামিলি স্কুটার একদম। আচ্ছা,
এটা খুব ফ্যামিলি গাড়ি, অনেক বড়, অনেক স্পেস আছে, তিনজন অনায়াসে বসা যাবে, এবং এই স্পেস ফুট স্পেসটা অনেক বড়।
দেখে নাও, অনেকটা স্পেস, ফ্যামিলি স্কুটার যাকে বলে, ঠিক আছে।
হ্যাঁ,
এরকম গাড়ি আশা করি কেউ মনে হচ্ছে বার করতে পারে না নাকি?
না, এ আমাদের অনুকরণ করে যারা করেছে, আমাদের অনুকরণ করে বার করেছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও Komaki যেটা করে, Komaki ফার্স্ট সার্কেলের ব্যাটারি ইউজ করে, যার জন্য আপনি 48 ভোল্টেও আমরা 60-70 কিলোমিটার মাইলেজ দিতে পারি, এবং 62 ভোল্টের 80-90 কিলোমিটার মাইলেজ দিতে পারি, যেটা অন্য কোনো কোম্পানি করে না, তারা সেকেন্ড সার্কেলের ব্যাটারি ইউজ করে।
হুম হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা, হুম, একদম একদম।
এটা একটা ব্যাপার।
আচ্ছা, কিছু ভিউয়ার্সদের কোশ্চেন আছে, তারা বলতে চাইছে বাজারে তো বিভিন্ন রকম স্কুটি বেরিয়ে যাচ্ছে আলাদা আলাদা ব্র্যান্ডের, তো সব ছেড়ে Komaki কেন চুজ করবে, কি কারণে?
Komaki একমাত্র রিজনেবল প্রাইসে গাড়ি দেয়, এবং Komaki যে ধরনের বললাম এবিএস ফাইবার, হ্যাঁ, এবং ফার্স্ট সার্কেল ব্যাটারি, হ্যাঁ, Komaki একমাত্র দেয়।
হুম হুম হুম, আচ্ছা
বেশিরভাগ company second circle battery use করে, যার জন্য আমরা 48 ভোল্টের ব্যাটারি তো আমরা 70-80 কিলোমিটার মাইলেজ দিতে পারি, এবং 62-তে 80-90 কিলোমিটার মাইলেজ দিতে পারি, যেটা অন্য কোনো কোম্পানি করে না, তারা সেকেন্ড সার্কেলের ব্যাটারি ইউজ করে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, এতে কি কোন ব্যাটারিটা ইউজ করা হয় এখানে?
এখানে আমাদের লিথিয়াম ফেরোফসফেট ব্যাটারি ইউজ করা হয়, লিথিয়ামের।
লিথিয়াম ফেরোফস, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এর ওয়ারেন্টি কি থাকছে?
ওয়ারেন্টি 3 বছর থাকছে, মোটর কন্ট্রোলার ব্যাটারি 3 বছর, হ্যাঁ, চ্যাসিস 5 বছর এবং চার্জার 1 বছরের ওয়ারেন্টি থাকছে,
3 বছর। হুম হুম। আচ্ছা, ওয়ারেন্টির মধ্যে থাকছে, তাই তো?
এগুলো থাকছে।
আচ্ছা, আমাদের উইন্টার স্পেশাল যে অফারটা ছিল সেটা আছে?
হ্যাঁ, ওটা তো আছেই। উইন্টার যেটা আমাদের ব্ল্যাঙ্কেট ছিল, হ্যাঁ, তার সাথে হেলমেট এবং সিট কভার সেটা তো আছেই।
হুম হুম।
আর গার্ড লাগালে যে গিফটগুলো আছে আমাদের, হ্যাঁ, ট্রলি ব্যাগ এবং ডবল বার্নারের যে গ্যাস ওভেন সেটা তো আছেই।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে মোটামুটি আমরা 6000, এখানে আমরা দেখে নিলাম MG Pro X1 X3 X1 এর ভ্যারিয়েন্ট গুলো দেখে নিলাম।
তার সাথেও স্পেশাল যে ক্যাশ ডিসকাউন্ট 6000 টাকা, সেটা তো 25 ডিসেম্বর পর্যন্ত পাচ্ছেন সকলেই। হ্যাঁ, এমজি প্রো এটা X3, হ্যাঁ, ওটা X1-এর, এটা আমাদের, হ্যাঁ, এটা এক্স রুমের ওইটা আছে।
এবার ভিতরে দেখি যাওয়া যাক।
এখানে আমাদের আছে এমজি প্রো, এখানেও রাখা আছে। এটা এমজি প্রো একটু বেশি মাইলেজের গাড়ি, এটা 120 থেকে 150 কিলোমিটার মাইলেজ আছে, ঠিক আছে।
আচ্ছা, বাহ, এটা কি এমজি প্রো তো নাকি?
হ্যাঁ, MG pro, MG pro.
আচ্ছা।
এবং এটা আছে এমজি প্রো আর একটা মডেল, এটা 6229, এটা আপনার 70 মাইলেজ হয়ে যাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা
প্লাস ওখানেও X3 আরও ভ্যারিয়েন্ট আছে।
আচ্ছা, এদিকেও আছে আরো দেখতে পাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, এটাও 6229-এর,
হুম।
এটাও 80 কিলোমিটার মাইলেজ আছে, ঠিক আছে।
আচ্ছা
এছাড়া X3 তো আরও এখানে আর আছে।
আচ্ছা, এখান থেকে কি ফাইন্যান্স হয়?
হ্যাঁ, ফাইন্যান্স হয় কোটাকের ওপর, আমাদের তো কোটাক বাজার, হ্যাঁ, আমাদের দেখতে হবে তার কি পজিশন আছে, আপনার সিবিল দেখে অবশ্যই ফাইন্যান্স হয়ে যাবে।
পুরো all West Bengal, all West Bengal finance হয়ে যায়। হুম হুম। ফাইন্যান্স করে দেওয়া যাবে, তাই তো?
হুম হুম।
আচ্ছা।